জয় নিতাই। পুরীর রত্নভাণ্ডার কত আছে তাহলে শুনুন। মন্দিরে গোপন কক্ষে সাতটি ঘর আছে, আর সেই ঘরগুলিই হলো রত্নভাণ্ডার। চৌত্রিশ বছর আগে মাত্র তিনটি ঘরের দরজা খুলতে সক্ষম হয়েছিলেন। সেই ঘরগুলি ছিল তালাবদ্ধ, আর এই তালা খুলেছিলেন মন্দিরের কর্মকর্তারা। বাকি ঘরগুলিতে কি রয়েছে তা আজও রহস্যই হয়ে রয়েছে। শ্রী জগন্নাথের ব্রহ্মবস্তুর মতোই রত্নভাণ্ডারের রহস্য অধরাই হয়ে রয়েছে। যে কক্ষগুলি খোলা সম্ভব হয়েছিল সেই কক্ষ থেকে উদ্ধার হয়েছে একশো আশি রকমের মণিমুক্ত খচিত স্বর্ণ অলঙ্কার, যার মধ্যে আছে মুক্ত প্রবালের মতো দামি পাথর। এছাড়া একশো ছেচল্লিশ রকমের রৌপ্য অলঙ্কার। তবে এই সবই ভিতর রত্নভাণ্ডারের কথা। তিনটি স্বর্ণ হার আছে, যার একটির ওজন দেড় কেজি। শ্রী জগন্নাথ এবং বলভদ্রের স্বর্ণ শ্রীভুজ এবং শ্রীপায়রের ওজন যথাক্রমে সাড়ে নয় কেজি এবং সাড়ে আট কেজি। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার স্বর্ণমুকুটের ওজন সাত কেজি, পাঁচ কেজি এবং তিন কেজি। উনিশশো আটাত্তর সালে তেরো থেকে তেইশে মের মধ্যে পুরী মন্দির প্রশাসনের তৈরি হিসাবে অনুযায়ী মণিমুক্ত খচিত একশো কুড়ি কেজি আটশো একত্রিশ গ্রাম স্বর্ণ অলঙ্কার, দুশো কুড়ি কেজি একশো তিপ্পান্ন গ্রাম রৌপ্য অলঙ্কার।